আসসালামু আলাইকুম। যেখানে বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল, সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মোর্তজা এটার সুষ্ঠু বিচারের দাবি জানাইছে, নিরপেক্ষ কমিটি দিতে বলছে, তদন্ত কমিটি সরকার থেকে। ওইখানে নিগার সুলতানা জ্যাতি যে স্ট্যাটাস দিছে এটা পুরোই ভিত্তিহীন। সে তার ক্যাপ্টেন্সি ধরে রাখার জন্য, তার কেরিয়ার ধরে রাখার জন্য এরকম একটা স্ট্যাটাস দিতেই পারে। কারণ সে যদি তার ভিতরে যদি বিন্দুমাত্র মনুষ্যত্ব থাকতো, সে এটা দিতে পারতো না। একজন নারী অভিযোগ করছে যৌন হয়রানির, জাহানারা আলম অভিযোগ করছে যৌন হয়রানির, কিন্তু এটা ভিত্তিহীন বলে প্রকাশ করছে কি নিগার সুলতানা জ্যাতি। ভাই, ও কি একটা মেয়ে না? ও কি নিজের ইজ্জতের কথা এরকম মানুষের কাছে প্রকাশ করবে? আপনার মনে হয়, আমার মনে হয়, আমি কি আমার ইজ্জতের কথা মানুষের কাছে প্রকাশ করব? পুরা দেশবাসীর কাছে আমি প্রকাশ করব যে আমাকে ইভটিজিং করতে চাইছে, আমাকে টর্চার করছে? এটা কি আমি আমার ব্যক্তিগতভাবে আঘাত লাগে না? জাহানারা আলমের ব্যক্তিগত আঘাত লাগে নাই? সে এটা নির্দ্বিধায় বলে কান্না করে বলল। এদিকে নিগার সুলতানা জ্যাতি অন্য একটা স্ট্যাটাস দিল। ভাই।